আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, যখন Salat আদায় করার জন্য আমরা মসজিদে যাই এবং কাতার সোজা করে জামাতবদ্ধভাবে দাঁড়ানোর চেষ্টা করি, তখন কিছু ভাইকে দেখা যায় যে কাতারের মাঝখানে ফাঁকা করে দাঁড়িয়ে আছেন, অনেক দূর ফাঁকা করে দাঁড়িয়ে আছেন। হয়তো তিনি সমাজের প্রভাবশালী লোক, হয়তো সমাজের বৃত্তশালী লোক, হয়তো এই মসজিদের সভাপতি হতে পারেন, কিন্তু আপনি যেই হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরে তার Salat আদায় করার জন্য আপনাকে কাঁধে কাঁধ এবং পায়ে পা লাগিয়ে Salat আদায় করতে হবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমাদের মধ্যে কেউ কেউ তার মুসল্লি ভাইদের পায়ে পা এবং কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতেন। হাদিসটি পাবেন সহিহ বুখারী সাতশত পঁচিশ নম্বর হাদিস। এছাড়াও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস রয়েছে, আবু হুরায়রা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা তোমাদের কাতারে পরস্পর মিলে মিলে দাঁড়াও, একে অপরের নিকটবর্তী হও, ঘাড়গুলোকে সমানভাবে সোজা করে দাঁড়াও, কারণ সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমি দেখতে পাই যখন কাতারে কোথাও কোনো faka jayga থাকে সেখানেই শয়তান উপস্থিত হয়ে যায় কালো ভেড়ার বাচ্চার আকৃতি নেয়। এই হাদিসটি পাবেন আবু দাউদের ছয়শত ছেষট্টি নম্বর হাদিস। তো আমাদের সমাজে অনেককেই দেখা যায় faka jayga করে রাখায় এবং ফাঁকা রাখতে দেখা যায়। এই ফাঁকা রাখা যে জায়েজ এরকম কোনো হাদিস নেই এবং জয়ীফ হাদিস নেই এবং জাল হাদিস নেই, অথচ হাদিসে ফাঁকা জায়গাকে বন্ধ করার কথা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।